হাদিসে এসছে অনেকে কিয়ামতের সময় দুধ দহন করবে, ওই দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না। অনেকে বাজারে থাকবে, ওই বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না। অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না। অনেকে ক্ষেত খামারে চাষ করতে গিয়েছে আর ফিরে আসতে পারবে না। যে যেই মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিকভাবে কিয়ামতের বিভীষিকা গ্রাস করবে, আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা। আল্লাহ বলেন যখন আসবে বলে কয়ে আসবে না, ভয়ঙ্করভাবে সেটা আসবে। কিয়ামতটা কেমন হবে? কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন। দেখুন আল্লাহ বলেন নুফিখা ফিস সুর, সিংগায় ফুৎকার দেয়া হবে। সিংগায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম, মোট তিনটা, বেসিকলি তিনটা। একটা হচ্ছে নাফখাতুল ফাজা, দেওয়ার সাথে সাথে লন্ডভন্ড সব মানুষ ভয়ে তটস্থ হবে। দুই নম্বর হচ্ছে নাফখাতুস সাইক, ওই সিংগার ফুৎকার সব মারা যাবে, ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে। এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে জীবিত করবেন, সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে, তখন সবাই উঠবে। তো এই ফুৎকারটা কোন ফুৎকার? তিন নাম্বার ফুৎকার, the last whistle of the trumpet. যখন সিংহে ফুৎকার দেওয়া হবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ফুৎকারটা কিভাবে দিবে? হাদিসে এসছে আল্লাহ তাআলা এই ইসরাফিল ফেরেশতাকে শুধু তৈরি করেছেন একটা বাঁশিতে ফু দেওয়ার জন্য, আর কোনো কাজ নেই। This is the only job specification of angel Israfil আলাইহিস সালাম। ওনার কাজ এই একটাই। বিশাল আকৃতির এই ফেরেশতা, তাকে সৃষ্টি করার পর থেকে তার দুই ঠোঁটের মাঝখানে এই বিউগল বা ট্রাম্পিটটাকে, হুইসেলের বাঁশিটাকে